রাউজানে প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ ও ব্রিফিং অনুষ্ঠানে চট্টগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেছেন, নির্বাচনে কোনো দলের প্রতি বা ব্যক্তির প্রতি অনুরাগ দেখাতে পারবেন না। রাউজান থেকে প্রদীপ শীলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
এলাকার মধ্যে এখানে 999টা বডি অন ক্যামেরা থাকবে।
চট্টগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেছেন, রাষ্ট্র আমাদের যে দায়িত্ব দিয়েছে তা যথাযথভাবে নিরপেক্ষভাবে পালন করতে হবে। 12 ফেব্রুয়ারি প্রমাণ করতে হবে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে, তাই দক্ষতার সাথে কাজ করতে হবে। প্রিজাইডিং কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনার কোনো দলের প্রতি ভালোবাসা থাকতে পারে, সেই দলের প্রতি বা ব্যক্তির প্রতি অনুরাগ দেখাতে পারবেন না। আপনার ভালোবাসা থাকতে হবে দেশের প্রতি। গ্রহণযোগ্য নির্বাচন না হলে তরুণ প্রজন্ম আপনাকে ক্ষমা করবে না। তিনি জুলাই বিপ্লব ও মুক্তিযুদ্ধের কথা স্মরণ করিয়ে বলেছেন, আপনার আমার ভাইয়ের রক্তের বিনিময়ে অর্জিত পরিবর্তন সমুন্নত রাখতে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে হবে। তিনি গতকাল 5 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকালে রাউজান সরকারি কলেজ মিলনায়তনে নির্বাচনে প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ কর্মশালায় ব্রিফিং অনুষ্ঠানে এসব কথা বলেন। উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিস আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে প্রিজাইডিং অফিসারদের ব্রিফিং অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার SM Rahatul Islam. সহকারী কমিশনার ভূমি ও রাউজান পৌরসভার প্রশাসক অংচিং মারমার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খানের মনোনীত অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সিরাজুল ইসলাম।
13তম জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রশিক্ষণ কর্মসূচিতে
প্রিজাইডিং অফিসারদের ব্রিফিং অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার জনাব SM Rahatul ইসলাম মহোদয়।
5,55,958 জন আনসার ও ভিডিপি সদস্য এবারের জাতীয় সংসদ নির্বাচনে মোতায়েন হচ্ছে।
জানাচ্ছি সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা জনাব মোহাম্মদ বশির আহমেদ খানকে।
এই মিটিং থেকে আমরা করণীয় নির্ধারণ করব, কোথায় কোন বাহিনীর কোন মোবাইল টিমটা থাকলে দ্রুততম সময়ে আমরা রেসপন্স করতে পারি এবং প্রত্যেকটা টিম যেন আমাদের একটা কাভারেজের মধ্যে, এমন কাভারেজের মধ্যে চলে আসে।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপপরিচালক গোলাম মাইনুদ্দিন হাসান, অতিরিক্ত জেলা প্রশাসক পাঠান মোহাম্মদ সাইদুজ্জামান, সিনিয়র জেলা নির্বাচন officer Mohammad Bashir Ahmad, BGB Kaptai zone commanding officer major Farhad Al Naem, সহকারী police super Rangunia Raozan circle Belat Hossain PPM, সেনাবাহিনীর কমান্ডিং অফিসার ক্যাপ্টেন গালিব, র্যাবের deputy assistant director MD Nurul Alam, Ansar ভিডিপির চট্টগ্রাম জেলা সহকারী commander Farida Parvin Sultana.
জাতীয় সংসদ নির্বাচন ও
News desk, ChaatgaTV.
Presiding অফিসারদের ব্রিফিং অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান।